হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চিকেন তান্দুরি রেসিপি। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যদি রেস্টুরেন্টের স্বাদের চিকেন তান্দুরি বাসায় তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। গরম গরম তন্দুর রুটি অথবা সাধারণ যে কোনো রুটির সাথে এরকম সফট জুসি চিকেন তান্দুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি দুই কেজি পরিমাণ চিকেনকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখানে হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো এবং এক টেবিল চামচ জিরা গুঁড়ো। দুই কেজি পরিমাণ চিকেনের জন্য আমি এখানে দুই টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুইশো চল্লিশ গ্রাম পরিমাণ টক দই। এবং চিকেনটাকে জুসি এবং সফট করার জন্য এর সাথে আমি ইউজ করব হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল এবং এতে দিয়ে দিলাম তান্দুরি চিকেন তান্দুরি মশলা। এখানে আমি শানের যে তান্দুরি মশলাটা পাওয়া যায় সেটাই ইউজ করেছি এবং এটার টেস্ট এত ভালো আসে যে অন্যান্য সব মশলা থেকে এটা ব্যবহার করলে বেস্ট হয়। আমি যেহেতু আলাদা করে মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো ইউজ করেছি, চিকেন তান্দুরি মশলাটা অর্ধেক প্যাকেট দিলেই হবে। আর রান্নার রেগুলার অয়েলের পরিবর্তে আপনারা সরিষার তেল ইউজ করতে পারবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ লেবুর রস। এখানে লেবুর রসের পরিবর্তে হোয়াইট ভিনেগারও ইউজ করা যাবে। ভালো করে মাখিয়ে এই যে তান্দুরিগুলোকে, চিকেনগুলোকে এখন দুই ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। চিকেনটাকে সফট এবং জুসি করার জন্য লেবু রসটা এখানে অবশ্যই ইউজ করতে হবে। তিন চার ঘন্টা পরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে চিকেনগুলোকে ভাজতে চলে এলাম। প্রথমে ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, এতে করে চিকেনের গায়ে লেগে থাকা মশলাটা ফ্রাই প্যানে লেগে যাবে না। আর প্রথমে ভাজার জন্য হাই হিটে ভাজতে হবে, যাতে করে চিকেনের গায়ে লেগে থাকা মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে আটকে যায়। হাই হিটে পাঁচ মিনিট ভাজার পরে যখন মশলাগুলো চিকেনের গায়ে আটকে যাবে তখন চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর এভাবেও পাঁচ মিনিট রাখার পরে যখন উভয় পাশে মশলাগুলো চিকেনের গায়ে আটকে যাবে তখন চুলার আঁচ কমিয়ে দিতে হবে এবং একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এতে করে চিকেনের ভেতরটা ভালোভাবে সিদ্ধ হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ভালোভাবে কুক করতে হবে। এতে করে চিকেনের ভেতরে থাকা পানিটাও বের হয়ে যাবে এবং ভালোভাবে কুক হবে। আর এভাবেই বিশ থেকে পঁচিশ মিনিট করার পরে চিকেনটা ভালোভাবে হয়ে আসবে। আর এরপরে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখার পর যে গ্রেভিটা অবশিষ্ট ছিল সেগুলো চিকেনের উপর ছড়িয়ে দিচ্ছি, একটা চামচ দিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি এবং এভাবে এক পাশ হয়ে যাওয়ার পরে বারবার উল্টিয়ে পাল্টিয়ে গ্রেভিটা উভয় পাশে লাগিয়ে নিতে হবে। এতে করে মশলায় মাখানো মাখানো হবে, খেতে ভালো লাগবে। তো আমার কাছে মনে হয়েছিল যে এতে ফুড কালার দিলে ভালো হতো। তো আমি যেহেতু ম্যারিনেট করার সময় ফুড কালারটা ইউজ করিনি, আপনারা চাইলে ম্যারিনেট করার সময় ফুড কালারটা ইউজ করতে পারেন। তো আমি চিকেনটার যে গ্রেভিটা ছিল ওইটার মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে চিকেনের উপর ছড়িয়ে দিয়েছি। এতে করে চিকেনটা দেখতে খুবই ভালো দেখা যায়। তো আমি আরেকটি চুলায় কিছু নান রুটি বানিয়ে নিয়েছি। হয়ে গেল ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলের চিকেন তান্দুরির রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।